বসিরহাট লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী হিঙ্গলগঞ্জের বাঁকড়াতে ভোট প্রচারে। সামনে আগত লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রাকৃতিক উত্তাপের সাথে সাথে রাজনৈতিক উত্তাপের পারদ হু হু করে চড়ে যাচ্ছে। আর কোন রাজনৈতিক দল বিনা যুদ্ধে 1 ইঞ্চি জায়গা প্রতিপক্ষকে ছাড়তে নারাজ। সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেসের পাশাপাশি ISF, তারাও পিছিয়ে নেই প্রচারে। আজ হিঙ্গলগঞ্জের রাজধানী বাঁকড়াতে প্রচারে আসলেন এবং প্রান্তিক মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কথা বললেন তাদের সঙ্গে, প্রত্যেকের অভাব অভিযোগের কথা শোনেন। এদিন লোকসভা কেন্দ্রের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে কাছে পেয়ে খুশি দলীয় কর্মী সমর্থকরা। পাশাপাশি এদিন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠক করে লোকসভা ভোটের রণকৌশল স্থির করেন ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। শুনুন বিস্তারিত।
ISF Basirhat Lok Sabha কেন্দ্রে বসিরহাট লোকসভার বঞ্চিত, নিপীড়িত, গরিব, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসছে। সেই ক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলটা কোনো ফ্যাক্টর নয়। বসিরহাটবাসীরা সবাই গরিব মানুষ এবং গরিব মানুষের সাথে বিজেপি, তৃণমূল কখনোই সাথ দেননি। সাথ দেওয়ার জন্যই ISF এসছে এবং সেটাই একটা ফ্যাক্টর। সবাই সমর্থন করবেন ISF-এর এবং ISF বিপুল ভোটে এখান দিয়ে জয়ী হবে। আদিবাসী সংখ্যালঘু সংখ্যাগুরু, এক কথায় বলা যায় গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত মানুষ যারা আছেন আমাদের পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলায় গরিব, অসহায়, নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে ISF কথা বলছে, আগামী দিনেও কথা বলবে। এবং বসিরহাটেও আমার দল Indian secular front আমাকে এখানে পাঠিয়েছেন ক্যান্ডিডেট হিসাবে এবং এখান দিয়ে নির্বাচিত হওয়ার পরে আমি কিন্তু এই গরিব, অসহায়, আদিবাসী, সংখ্যালঘু, সংখ্যাগুরু প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, প্রত্যেকটা মানুষের হয়ে কণ্ঠে হওয়ার জন্য, লোকসভায় বলার জন্যই আমাকে পাঠানো হয়েছে এবং আমি সেটাই করব। আদিবাসী ভাইদের, ভাই বোন এবং মা বাবা যারা আছেন সবাইকেই বলবো না আমাদের সাথ দিতে। আপনাদের জন্য আমরা সর্বদাই সর্বক্ষণ পাশে থাকব। আপনারা এগিয়ে আসুন, আমাদের হাত শক্ত করুন এবং বিপুল ভোটে জয়ী করুন। জনগণ বলতে এখানে পুরুষ নারী তো নয়, আমরা প্রত্যেকেই সমান। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী যারা আছেন সেখানে নারী পুরুষের কোনো ব্যাপার হয় না। আমরা সবাইকেই সম্মান দিই, সম্মান দিয়ে চলার চেষ্টা করি এবং চলি। আমরা প্রত্যেককেই একটা কথা বলবো, এই যে নারী এবং পুরুষ শক্তি সবাইকেই একত্রিত হয়ে এই যে হারমাদ বাহিনী তৃণমূলের এবং বিজেপির এই যে সাম্প্রদায়িক যে দলটা, আমরা এই দুটো দলকে বসিরহাট থেকে উৎখাত করব এবং তার জন্য প্রত্যেকটা শক্তিই আমাদের প্রয়োজন। এবং এই বিজেপি তৃণমূলের যত হারমাদ বাহিনী এখানে আসেন, আমরা 4ঠা জুন বিপুল ভোটে জয়ী হয়ে সবার প্রথম এই বসিরহাট থেকে সেই অশুভ শক্তিকে বসিরহাট থেকে করে দেব।
নেমে আর আমরা সেটা হব, আমরা সেই প্রতিজ্ঞা নিয়েই নেমেছি। আর এই হিঙ্গলগঞ্জে আমাদের প্রথম যে কর্মী সভা আমরা এই মাধ্যমে শুরু করলাম এবং আগামী দিনে দেখতে পাবেন, ভোটের আগেই দেখতে পাবেন হিঙ্গলগঞ্জ তৃণমূল শক্তিশালী হয় নাকি ISF। ওই গুন্ডা বাহিনী দিয়ে রাজনীতি চলে না, রাজনীতি হচ্ছে মানব সেবা। মানব সেবা যারা করতে পারে না তাদের আমি মনে করি রাজনীতিতে না আসাই উচিত। এবং ওনাদেরকে প্রশাসনের কাছে একটাই ইয়ে দেওয়া বার্তা যে প্রশাসন যেন এই অশুভ শক্তি অর্থাৎ যারা হারমাত বাহিনী, গুন্ডা বাহিনী, এনাদেরকে যেন দ্রুত মানুষকে জ্বালানোর থেকে যে একটা জায়গা তৈরি করে দেন, যেন প্রত্যেকেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বুথে গিয়ে ভোটটা দিতে পারেন। বার্তা, গরিব অসহায় মানুষের দাঁড়ানোর জন্য এসেছি, বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য এসেছি। আর আমাদের আদিবাসী, সংখ্যালঘু, সংখ্যাগুরু প্রত্যেকেই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা জায়গা করতে চাইছি এবং সমাজ পরিবর্তন, এই যে সমাজটা আজকের দিনে আছে, আজকের দিনে বসিরহাটের বুকে যে সমাজটা আছে, এই গুন্ডা হারমাত বাহিনী, এদের থেকে আমরা দূরে সরে গিয়ে প্রত্যেকটা নির্বাচনে আমরা যেন আমাদের নিজের অধিকার বুথে গিয়ে দেখাতে পারি। আমরা ISF 4ঠা জুন আমরা জয়ী হওয়ার পরেও পরবর্তী ইলেকশন যেটা হবে, আমরা নিজেরা প্রত্যেকটা মানুষকে সুবিধা করে দেব যে প্রত্যেক ইলেকশানে আমরা প্রত্যেকেই একত্রিতভাবে ভোটটা দিতে যাব। যারা আটকাবেন যে দলেরই হোক না কেন, আমরা তাদেরকে আটকানোর জন্য এগিয়ে যাব এবং প্রত্যেকটা জনগণকে বাড়ির থেকে বেরিয়ে এসে বুথে যাওয়ার জন্য আহ্বান করব। আক্তার রহমান বিশ্বাস।
আগামী লোকসভা নির্বাচনে খাম চিহ্নে আক্তার ভাইকে বিপুল ভোটে জয়ী করুন। আগামী লোকসভা নির্বাচনে ISF কে বিপুল ভোটে জয়ী করুন।